মাত্র তিন সেকেন্ডে ছারপোকার বংশসহ হয়ে যাবে ধ্বংস। বাসাতে একটাও মশা, মাছি, ছারপোকা, তেলাপোকা, পিঁপড়া, বিভিন্ন ধরনের পোকামাকড়, টিকটিকি একটাও থাকবে না, চিরতরে উধাও হয়ে যাবে। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি, কারণ এটা পরীক্ষিত এবং প্রমাণিত। আপনি যদি একদিন এটা ট্রাই করেন, আপনার বাসাতে এ সমস্ত জিনিস আর একটাও থাকবে না। চলুন তবে দেখে নিই এটা কীভাবে প্রস্তুত করবেন। এটা প্রস্তুতের জন্য প্রথমেই লাগবে কয়েল। আমি এখানে একটা বাটিতে বেশ কিছু পরিমাণে কয়েল ভেঙে নিয়েছি, তার সাথে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে স্যাভলন। স্যাভলন অথবা ডেটল যে কোনোটা ব্যবহার করতে পারেন। এরপরে এখানে দিয়েছি এক চামচ রসুন বাটা। এক কোয়া দুই কোয়া রসুন পেস্ট করে আপনি এখানে ব্যবহার করতে পারেন। আট থেকে দশটি লবঙ্গ আমি গুঁড়া তৈরি করে এটার মধ্যে ব্যবহার করছি, মানে আধা ভাঙা করে নিতে পারেন বা গুঁড়া তৈরি করে নিতে পারেন। এরপরে লাগবে ন্যাপথলিন বল। এই ন্যাপথলিন বলগুলোকে অনেকেই কাপড় নামে চিনে। দুইটা ন্যাপথলিন বল নিয়েছি এবং এটা গুঁড়া তৈরি করে নিচ্ছি আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে কয়েলটা কিন্তু ভেঙে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিছুটা পরিমাণ কয়েল আগে থেকে গুঁড়া তৈরি করে তারপরে কিন্তু ব্যবহার করতে পারেন, তার সাথে স্যাভলন মিশিয়ে নিতে পারেন, অথবা আমি যেভাবে দিয়েছি এভাবে করতে পারেন। এরপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি এবং এটা কিছুটা সময় আমি ভিজিয়ে রাখবো। তিন চার মিনিট ভিজিয়ে রাখলে এই কয়েলটা নরম হয়ে যাবে। এরপর হাতের সাহায্যে এটা আমি ভেঙে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে হ্যান্ড গ্লাভস ব্যবহার করে তারপরে এটা ভেঙে নিতে পারেন। এটা মেশানো হয়ে গেছে। এরপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি একটা স্প্রে বোতলে নিয়ে নিচ্ছি। দেখুন কত সহজেই ম্যাজিক্যাল একটা স্প্রে তৈরি করে নিয়ে আছি। আমাদের হাতের নাগালেই কিন্তু এই সমস্ত উপকরণ থাকে, তবে অনেকেই জানে না যে এই সমস্ত উপকরণ ব্যবহার করে আমরা এই সমস্ত জিনিস থেকে রক্ষা পেতে পারি। এবার বলছি কিভাবে এটা ব্যবহার করবেন। ছারপোকার জন্য যদি ব্যবহার করেন, আপনার বাসাতে যেখানে যেখানে ছারপোকা রয়েছে, বেডে, সোফাতে, আলমারিতে, ওয়ার্ড্রোপে, কাপড় চোপড়ে, বিভিন্ন জায়গায় ছারপোকা হতে পারে, সেই সমস্ত জায়গাগুলোতে স্প্রে করে দেবেন রাতের বেলাতে। বাচ্চাদের নাগালের বাইরে রাখবেন, বাচ্চারা যাতে স্পর্শ না করে। স্প্রে করে দেওয়ার সঙ্গে সঙ্গে ছারপোকার বংশসহ ধ্বংস হয়ে যাবে, জায়গাতেই পড়ে থাকবে, আপনি নিজে চোখে দেখতে পারবেন। আপনার বাসাতে অন্যান্য পোকামাকড়, মশা, মাছি, তেলাপোকা, পিঁপড়ে, বিভিন্ন ধরনের পোকামাকড় দূর করবার জন্য রাতের বেলাতে আপনি সমস্ত কাজকর্ম শেষ হয়ে যাওয়ার পরে স্প্রে করে দেবেন। ফার্নিচারের কর্নারে, কিচেন এরিয়াতে, ডাইনিং এরিয়াতে, চিপায় চাপায় এই জায়গাগুলোতে আপনি স্প্রে করে দেবেন এবং সকালবেলা উঠে দেখতে পারবেন আপনার বাসাতে যে সমস্ত তেলাপোকা, পিঁপড়া বা অন্যান্য পোকামাকড়, টিকটিকি ছিল, এগুলো একদমই জায়গাতে পড়ে আছে। আর স্প্রে করার কারণে কিন্তু আপনার বাসাতে মশা, মাছি এগুলো ঢুকবে না। এটার একটা তীব্র গন্ধ রয়েছে, মশা মাছির কাছে এই গন্ধটা অসহ্যকর লাগবে, তাদের নিঃশ্বাস আটকে যাবে, ঢুকতে চাইলেও কিন্তু ঢুকতে পারবে না। যারা পোকামাকড়ের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আছেন, এই সমস্ত জিনিস নিয়ে একদমই অতিষ্ঠ হয়ে আছেন, তারা অবশ্যই এটা তৈরি করে ট্রাই করে দেখবেন। এটা খুবই ভালো, একশো পার্সেন্ট কার্যকরী।